তো বন্ধুরা, ফাইনালি কয়েকদিন আগে আমি একটা ফ্লিপকার্ট থেকে জিনিস অর্ডার করেছিলাম, সেটা কয়েকদিন পর আমার হাতে কিন্তু ফাইনালি চলে আসলো। সেই এই বক্স আমার হাতে, যেটা তোমরা দেখতে পাচ্ছ এই ভিডিওর মাধ্যমে। আর তোমাদেরকে একটু খুলে দেখাই দেবো যে আমি কী জিনিস অর্ডার করেছিলাম। তো বন্ধুরা, তোমরা যদি এই জিনিসটা দেখতে চাও তাহলে অবশ্যই প্রথম থেকে লাস্ট অবধি এই ভিডিওটা দেখবেন, তাহলে অতি সহজেই আপনারা বুঝতে পেরে যাবেন যে আমি কী জিনিস এমন অর্ডার করেছিলাম, সেটা সম্পূর্ণ জিনিস আপনারা এ টু জেড বুঝতে পেরে যাবেন এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, ফাইনালি এই জিনিসটা কিন্তু আমি ফ্লিপকার্ট থেকে অনেক আগেই পেয়েছিলাম, কিন্তু আমি সময় পাচ্ছিলাম না খোলানোর। আমি কিন্তু সন্ধ্যাবেলা এসে এই জিনিসটাকে খুলছি, আনবক্স করছি এই বক্সটাকে। আর কি জিনিস এমন আছে এই জিনিসটা তোমরা যদি এই ভিডিওর মাধ্যমে দেখে অবশ্যই বুঝতে পাও তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন। চলো তাহলে বন্ধুরা, তোমাদেরকে সুস্থভাবে এই জিনিসটা আমি ফিট করে দেখাই দিই এমন কি কাজে লাগবে এই জিনিসটা। আর তোমরা যদি অবশ্যই জানি জেনে থাকো এই জিনিসটা আমার কি কাজে লাগবে এবং কি কাজে এই জিনিসটা ব্যবহার করা হয়, আমি কি কাজের জন্য এই জিনিসটাকে অর্ডার করেছিলাম, তোমরা যদি অবশ্যই দেখে যদি বুঝতে পেরে যাও তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবে না। এবং তো বন্ধুরা, তোমরা যদি এই ভিডিওর মাধ্যমে দেখেও যদি না বুঝতে পাও তো এই জিনিসটা আমি কী কাজের জন্য অর্ডার করেছিলাম, তাহলে তোমাদেরকে বন্ধুরা ফাইনালি বলে দিই, আমি এটা কিন্তু হেলমেটে সেট করে কিন্তু ভিডিও করার জন্য আমি এটা নিয়েছি জিনিসটা, যেন সুন্দরভাবে তোমাদেরকে জিনিসটা দেখাতে পারি। এটা হেলমেটের সামনের অংশতে আমি এটা সেট করে দেবো, এই ফিতাটা দিয়ে বেঁধে দিয়ে সেট করে দেবো। আর এই এটা যেটা দেখতে পাচ্ছ সেটা ফাইনালি এখানে মোবাইল রাখবো, ফাইনালি অবশ্যই ফিট হয়ে গেছে। এখানে মোবাইলটা রেখে দিয়ে সামনে যত অংশগুলো আছে সুন্দরভাবে এটা এটা দিয়ে কিন্তু শ্যুট করা হবে, তাহলে কিন্তু আপনারা অতি সহজেই কিন্তু এই ভিডিওর মাধ্যমে কিন্তু দেখতে পাবে। এর নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা তো এতক্ষণে তাহলে বুঝে গেছো যে এই জিনিসটা কী জিনিস আছে। তো বন্ধুরা, তোমরা যে এখনও যারা যারা যেসব বন্ধুরা আমার বুঝতে পাওনি, তোমরা অবশ্যই আপনারা এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখুন এবং নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন এই সমস্ত ভিডিওগুলো নেওয়ার জন্য আগে। তো বন্ধুরা, তার পরের দিন আমি সকালবেলা ঘুম থেকে উঠে তারপর আমি একটা টাউনে চলে যাই। আর কী কাজে আমি টাউনে এসেছি অবশ্যই আপনারা এই প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখুন, তাহলে কিন্তু আপনারা অতি সহজেই বুঝতে পেরে যাবে যে আমরা টাউনে কেন এসেছি ঘুরতে। এটা কিন্তু আমি খুব সকালে গেছি, সেই রাস্তা দেখে তোমরা তো হয়তো বুঝতে পেরে গেছো যে একবার ফাঁকা রাস্তা, একদম শুনশান ফাঁকা। খুব সকালে আমি কিন্তু ঘুম থেকে উঠে গেছি। আর কী কাজে গেছি তোমাদেরকে একটু পরে বলছি। ফাইনালি কিন্তু আমি সেই জায়গাতে যেখানে যাওয়ার কথা সেখানে আমি আমি কিন্তু পৌঁছে গেলাম। আর আমি এটা কিন্তু এসেছি হসপিটালে। তো বন্ধুরা, ফাইনালি হসপিটালে কেউ কিন্তু বন্ধুরা ঘুরতে আসে না, কোনো না কোনো কাজে এবং কোনো না কোনো প্রবলেমে হসপিটাল সবাই আসে ঘুরতে। আর আমি কী কার জন্য হসপিটালে এসেছি একটু আপনাদেরকে পরে বলছি। আর ফাইনালি বন্ধুরা, আমি হসপিটাল থেকে বাড়িতে চলে আসলাম। এসেই কিন্তু আমরা রাতের খাওয়া কমপ্লিট করছি সবাই মিলে, বাড়িতে ফ্যামিলিটা আমরা সবাই মিলে বসে, সেটা তো তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখতেই পারছো। আমরা কিন্তু রাতে একদম গরম গরম খাওয়া কমপ্লিট করছি। তো বন্ধুরা, তোমরা কারা কারা আমার এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন এবং হাই লিখে যাবেন, তাহলে আমি অবশ্যই বুঝতে পেরে যাবো তোমরা প্রথম থেকে লাস্ট অবধি এই ভিডিওটা দেখেছো। নমস্কার বন্ধুরা।